মশারি টাঙানোটা আমার কাছে অনেক ঝামেলার লাগে। আমার মনে হয় বাংলাদেশে বেশিরভাগ নারীরই এই কাজটা অপছন্দের। বর্তমানে মশার উপদ্রব এমন বৃদ্ধি পেয়েছে যে কয়েল দিলেও কোনোভাবে সামাল দেওয়া যায় না। অনলাইনে দেখলাম এই মশারিগুলো বিক্রি হচ্ছে, যে মশারিগুলো টাঙানো এবং খোলার কোনো ঝামেলা নাই। তাই আমি সাথে সাথে এটার অর্ডার দিয়ে দিলাম, আর আজকে সেটি চলে আসলো। যাই হোক, এখন মনে হয় মশার কামড় থেকে বাঁচা যাবে। আমার কাছে আবার অনলাইনে কেনাকাটা কিন্তু ভালো লাগে না, কারণ বেশিরভাগই জিনিস দেখি যে ভালো পড়ে না। যাই হোক, এটা কিনলাম, দেখা যাক কেমন পড়ে। আমার বোনের মেয়েকে বললাম, তুমি ভিতরে প্রবেশ করে একটু শুয়ে দেখো। দেখলাম যে একদম স্বচ্ছ দেখা যাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত টেকসই হলে হয়। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।